আমরা আপনাকে পলিটিক্যাল নিউজ শোনাতে স্বাগত জানাচ্ছি। প্রথমেই পিআর পদ্ধতির জন্য কেউ জুলাইয়ে জীবন দেননি বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর হাফিজ উদ্দিন আহমদ বীর বিক্রম। খবরটি প্রকাশ করেছে যায়যায়দিন। এদিকে পিনাকি ভট্টাচার্য আজকের এপিসোডে হাসিনা ও আওয়ামী লীগের টেলিগ্রাম গ্রুপের চ্যাট বার্তা ফাঁস করেছেন।
তাই নিজে পলাইছে দিল্লিতে, কিন্তু কয় নাম ধাম লিখে রাখতে, ওই নাকি জাহাজে করিয়া ওদের করাচি পাঠিয়ে দিবে। শুনে নাকি সেটা?
মনে হয় নেট চলে গেছে ভাই।
আছে।
হ্যাঁ, নেত্রী আছে, যায় নাই।
শুনতেছি।
খোকন চাচু তোমাদেরকে খুব ডিস্টার্ব করছে, আর কিছু কিছু বাজে লোক ঢুকে আজে বাজে কথা বলছে।
আপা, আসসালামু আলাইকুম আপা, আমি সরি আপা।
জি, আপা এখানে।
ওই সমস্ত
আপা, আমি এখন কিছু বলবো না আপা।
না না, ওগুলি সব।
আপা।
জুলাই গণ অভ্যুত্থান এবং স্মরণে আগামীকাল রোববার রাজধানীর শাহবাগ মোড়ে সমাবেশ করবে জাতীয়তাবাদী ছাত্রদল। এই সমাবেশকে কেন্দ্র করে যে কোনো ধরনের জনদুর্ভোগের জন্য সংগঠনটি আগাম দুঃখ প্রকাশ করেছে। খবরটি প্রকাশ করেছে প্রথমআলো। নিম্নকক্ষের ভিত্তিতে উচ্চকক্ষ হলে সেটার প্রয়োজন নেই। জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্য ও নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার বলেছেন, নিম্নকক্ষের সিটের ভিত্তিতে উচ্চকক্ষ হলে সেটার কোনো প্রয়োজন নেই। খবরটি প্রকাশ করেছে যুগান্তর। জামায়াতের গণমিছিল ৫ অগস্ট সারা দেশে জামায়াতের গণমিছিল। দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার এক বিবৃতিতে এই কর্মসূচি ঘোষণা করেন। দর্শক, আজ এই পর্যন্তই। যদি প্রতিদিনের ন্যায় এরকম গুরুত্বপূর্ণ খবরের হেডলাইন পেতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।